কাচ্চিতে কি চুল নাকি? এতক্ষণ কি খাইলাম? হ্যাঁ, এটা কি চুল? দেখি দেখি গাইজ, এটা কি খাইলাম এতক্ষণ? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's MAZHARUL ISLAM and welcome to my another brand new video. আর আজকের ভিডিওটা অনেক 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 বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আজকে টেস্ট করতে চলেছি আমাদের দেশের বিখ্যাত কাচ্চি ভাইয়ের kacchi। অবশ্যই আমি এখন কাচ্চি ভাই না, আমার বাসায় আছি, বাসায় বসে kacchi টেস্ট করব। আর এখন গাইজ অলমোস্ট কত বাজে? আমার ফোনটা কই গেল? এখন অলমোস্ট 12টা 13 বেজে গেছে, রাত 12টা 13 বাজে। আর এতক্ষণ বসেছিলাম kacchi খাওয়ার জন্য, তো আমার আর আসলে দেরি সহ্য হচ্ছে না। তো চলো দেরি না করে কাচ্চির আনবক্সিং করে ফেলি প্রথমে। তো গাইজ আসলে আমার আর কোনোভাবেই দেরি সহ্য হচ্ছে না। এই যে সেই কাচ্চি ভাইয়ের প্যাকেট, কাচ্চি ভাইয়ের ব্যাগ, একটি বাদামের শরবত অর্ডার দিয়েছিলাম, দিল বাদামের শরবতটি। এরপর আছে সেই kacchi। জানি না ভাই এতক্ষণে কি অবস্থা হয়েছে, ভালো আছে না নষ্ট হয়ে গেছে। প্যাকেটটা খুলি, তোমাদেরকে দেখাবো না আগে খাবো আমি বুঝতেছি না। ও সাথে আবার আমাদের জন্য দিয়ে দিয়েছে একটু শসা মরিচ। ধন্যবাদ কাচ্চি ভাইকে আমাদেরকে শসা মরিচ দেওয়ার জন্য। এগুলো সাইডে রাখলাম, প্লেটটা নিয়ে নিই। তো গাইজ এই দেখো কাচ্চি ভাইয়ের kacchi, একটু ঠিকঠাক করে দাও। গাইজ এই যে হলো সেই কাচ্চি ভাইয়ের বিখ্যাত kacchi। গাইজ স্মেলটা সেই সেই, আমি বুঝতেছি না যে ভিডিও করবো নাকি আগে খাবো। আসলে গাইজ ঘ্রাণটা জাস্ট অসাধারণ, অসাধারণ। চলো একটু প্লেটে নিয়ে নিই আগে, তারপর প্লেটে নিয়ে আস্তে আস্তে খাবো। তো অবশেষে সময় এসেছে kacchi টেস্ট করার। গাইজ বিসমিল্লাহ বলে কাচ্চিটা গালে দিলাম। হ্যাঁ দেখি একটু মাংস নিয়ে নিই, মাংসটা মোটামুটি বেশ সফট আছে গাইজ, আনতে আনতে একেবারে ঠান্ডা হয়ে গেছে, পুরা ঠান্ডা হয়ে গেছে, কি বলবো। টেস্টটা ভালোই, বেশি কিছু বলবো না, জাস্ট বলবো যে ভালোই, খারাপ না। তার একটু খেয়ে দেখি।
এটা যদি আর একটু গরম থাকা অবস্থায় খেতে পারতাম বেশি ভালো লাগতো। জানলার পাশে বসে খাচ্ছি যাতে ময়লা ফেলতে অসুবিধা না হয়। টেস্ট নিয়ে কোনো কথা হোক, আমি জানি না যে শুধুমাত্র আজকেরটাই ভালো হয়েছে নাকি সবসময় ভালো হয়, তবে গাইজ আজকের কাচ্চিটা সেই সেই জাস্ট অসাধারণ। আর যদি আর একটু গরম থাকতো তাহলে তো কথাই নেই। এবার একটু বিখ্যাত বাদামের শরবতটা একটু টেস্ট করে দেখি। এটা অবশ্যই একটু ঠান্ডা আছে, আমি আনার পরও কিছুক্ষণ ফ্রিজে রাখছিলাম। এটা কি মিক্সড হয় নাই নাকি বুঝলাম না। গাইস আমি যে kacchi খাবো না বাদামের শরবত খাবো এটাই বুঝতেছি না। শরবতটা জাস্ট অ্যামেজিং। এটাকে যদি রেটিং দিতে বলো, এটাকে আমি একেবারে 10-এ 9.5 দিয়ে দেবো। 10 out of 9.5 must. অথবা 10-এ 10 দিলেও সমস্যা নেই, এটা টেস্টটাও দারুণ। আর কাচ্চিটার রেটিং এখনো পর্যন্ত আমি দেবো 10-এ 8। একটু ঠান্ডা হয়ে গেছে তো, গরম থাকলে হয়তো আর একটু বেশি দিতাম। গাইস হাত না দিয়ে পারতেছি না, কাছাকাছি এনো ক্যামেরা। হ্যালো গাইজ, একটা মাংসের পিস, অবশ্যই এটা অলরেডি আমি কিছুটা খেয়ে নিয়েছি। এটা একটু হাড্ডিটা বেশি, তো মাংসটা একটু ভালো করা হচ্ছিল। আর এটা হলো মাংসের আর একটা পিস। মাংসটা মোটামুটি সফট আছে, খারাপ না, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই পিসটাতে হাড্ডি অনেকটা কম। এটা হলো মাংসের আরেকটা পিস। আচ্ছা, kacchi ভাইয়ের কাচ্চিতে কি চুল নাকি? এতক্ষণ কি খাইলাম? হ্যাঁ, এটা কি চুল? দেখি দেখি। গাইজ, এটা কি খাইলাম এতক্ষণ? হ্যাঁ, বুঝলাম না, কাচ্চিতে চুল আসলো কোথা থেকে? মানে আমি কয়েকটা রিভিউতে গাইজ দেখেছিলাম kacchi ভাইয়ের কাচ্চিতে চুল পাওয়া যায়। আসলে কি এটা কি আমার সাথেই ঘটতে হলো? চুলটা কি দেখতেছো কিনা জানি না, এই যে আমার হাতে এই যে চুলটা, এটা কি হবে? এটা কি আমার চুল উড়ে গেল নাকি আগে থেকেই ছিল?
তো কাচ্চি ভাইয়ের কাছে কোনোভাবে যদি ভিডিওটা যেয়ে থাকে, কাচ্চি ভাইয়ের কেউ যদি দেখে থাকেন, আমি তাদেরকে এই ব্যাপারটা খেয়াল রাখার জন্য বলবো। টেস্টটা ভালোই লাগতেছিল, কিন্তু আমি তো চুলটা দেখে হতাশ হয়ে গেলাম। আমি তো এখন কাচ্চি খাওয়ার এনার্জি হারাই ফেললাম। যাই হোক, চুলটাকে ফেলে দিই, কি আর করবো। চুলের একটা ছবি তুলে রাখা উচিত ছিল। অবশ্য ভিডিও আছে, এখান থেকে আমি ছবি নিয়ে কাচ্চি ভাইকে ইনফর্ম করবো। তো গাইজ, এখন আমি কি এটা খাবো না কি করবো বুঝে উঠতে পারতেছি না। বাদামের শরবতটা ভালো লাগছে, বাদামের শরবতটা আর একটু খাই। আমি আসলে আশা করিনি যে আমি এই না খেয়ে দিয়ে বসে থাকবো আর এরকম কাচের ভিতরে চুল পাবো। তো বাদামের শরবতটা রিকমেন্ডেড থাকবে আপনাদের জন্য, বাদামের শরবতটা ট্রাই করতে পারেন, এটা আসলেই খুবই সুস্বাদু। তো গাইস, ভালো থাকবেন সবাই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আর যদি ভালো না লাগে ডিসলাইক বাটন তো আপনাদের জন্য আছেই। আর অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন, পরবর্তীতে আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটি কথা, আমি কিন্তু কোনো ফুড ব্লগার নই, জাস্ট ট্রাই করছিলাম। আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।